ভিডিও অন না করে ভিডিও করতে করতে চলে আসি। আরে ওনারা কই জানি দেখছি দেখছি লাগতেছে।
তো গাইজ দেখো আমরা বর্ডারে চলে এসেছি। তো বর্ডারের পেছনে একটা মনসা মন্দির ছিল, ওখানে এসে ওখানে জায়গাটা খুব সুন্দর। আর এখানে আজকের দিনও মানে সরস্বতী পুজোর দিন এত লোকজন ছিল, মানে এখানে কম বেশি তো সবসময় লোকজন থাকে, কিন্তু সরস্বতী পুজোর দিন আরও বেশি লোকজন ছিল।
বাংলাদেশ ওই সাইড।
তো আমরা এখানে এসেছি, আরও জায়গায় গেছিলাম, ওটা পরে দেখতে পারবে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ক্লান্ত। Hi guys, welcome to my channel. আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে আজকে আমরা এসছি, আজকে বর্ডারে এসছি। তো এখানে এসেছিলাম মাঝপথ, আর ভিডিও স্টার্ট করতে পারিনি, তাই এখন এই ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা অনেক কাজ টাজ ছিল, তাই ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো পুরো ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। আরও জায়গায় যাব, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বর্ডার থেকে বেরিয়ে যাচ্ছি, তো বেরিয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। বাই।
এই যে আমরা সবাই মগার মতন সবাই দাঁড়িয়ে রয়েছি, মগু।
এই দেখো আমরা সবাই বর্ডার থেকে বেরিয়ে গেছি। তো এখন আরেক জায়গায় যাব, চলো ওখানে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
হাই গাইস, তো দেখতেই পাচ্ছ বর্ডার থেকে ফেরার পথে আরেক জায়গায় যাওয়ার কথা ছিল বলেছিলাম, কিন্তু ওখানে যেতে পারিনি। তো বান্ধবীর বাড়ি চলে এসেছি, মানে গোপালনগর এখানে কাছেই ছিল, ফোন করেছিল, ওখানে চলে এসেছি। আর এসেই দেখো এদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমিও খাচ্ছিলাম, কিন্তু আমি বেশি খাইনি, অল্প খেয়েছি। ওরা বেশি খাবার খাচ্ছিলো, খেয়ে নিয়েছে সবটাই। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আরেক জায়গায় যাব, ওটাও দেখতে পারবে, তো দেখতে থাকো।
হাই, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি যাব। মেলাতে তো কিছুই পছন্দ হয়নি, মেলাটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল।
কেমন মানুষের মন করা থাকে রে গরু। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা, সবাই টাটা করে দে। অন্ধকারে তোর মুখ দেখা যাচ্ছে না। তো আমরা বাড়ি চলে যাবো। বাড়ি গিয়ে যদি কোনো ভিডিও করতে পারি করব, নয়তো এখানে স্টপ। দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, মুখ দেখা যাচ্ছে না। চলো রাখছি, tata, bye bye. Hi guys, তো আমরা এখন বাড়ি চলে এসেছি। এই দেখো ও কি খাচ্ছে, কি খাচ্ছ? তো আজকে সেরকমভাবে ভিডিও করতে পারিনি আর ভিডিওতে আসতে পারিনি। আর অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো অনেক জায়গায় আবার যেতেও পারিনি একটু প্রবলেমের জন্য। তো এরপর একটা ডান্স ভিডিও দেখতে পারবে, তো এখানে একটা ডান্স ভিডিও করেছিলাম, ওই ভিডিওটা পরে দেখতে পারবে। তো ব্লগটা দেখে যদি কালকের মধ্যে ব্লগটা দেখতে পারো বা পরশুর মধ্যে দেখতে পেয়ে যাবে। তো এই দেখো মুড়ি খাচ্ছে। তো আজকে আর ব্লগ হবে না, আজকে আর কোনো কথা হচ্ছে না, কালকে আবার দেখা হবে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর যেই মেলায় গিয়েছিলাম, মেলায় গিয়ে ভিডিও করতে পারিনি, তো ওই মেলায় আবার যাব, যেদিন যাব ওই দিন আরেকটা ব্লগ হয়ে যাবে, ওই দিন আরেকটা ব্লগে দেখতে পারবে। চলো বাই, টাটা।